গতকাল আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে ছাত্রের মৃত্যুর ঘটনার প্রতিবাদে আজ সকাল থেকে কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে বিক্ষোভ ডাক্তারদের। বাবা মার কাতর আর্জি, দোষীরা যেন সাজা পায়। পুলিশের ভূমিকা নিয়েও কিছুটা ক্ষুব্ধ তারা, তবুও পুলিশের উপর ভরসা রয়েছে তাদের। সোদপুর সিআর পার্কের বাসিন্দা আরজিকর হাসপাতালের ডাক্তারি পড়ুয়ার রহস্যজনক মৃত্যুর ঘটনা এলাকা শোকস্তব্ধ। গতকাল মৃতদেহ দাহ করার পর আজ ঘটনাস্থলে অর্থাৎ বাড়ির সামনে দুজন পুলিশ পিকেট করা হয়েছে।
আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছে, একজন অন ডিউটি ডাক্তারকে ধর্ষণ করে খুন, এই ঘটনায় আমরা সবাই অভিভূত। এই এমন ঘটনা মানে অপ্রত্যাশিত এবং এটা ভাবা যায় না। কিন্তু এরপরেও আমরা যদি একটু ইতিহাসটা ঘেঁটে দেখি, তাহলে মেডিকেল কলেজের ইতিহাসে কিন্তু এই ঘটনা এর আগেও ঘটেছে। কলকাতা মেডিকেল কলেজে 1-2 বছর আগে আমি মনে করতে পারছি একজন মেডিকেল স্টুডেন্ট হোস্টেলের ঘরে ধর্ষিতা অবস্থায় তাকে কিন্তু পাওয়া গিয়েছিল। কিছুদিন আগে কিন্তু এসএসকেএম হসপিটালে যৌন হেনস্থার ঘটনা ঘটেছে, যেখানে কোনো শাস্তি দেওয়া হয়নি কাউকে। আমরা দেখতে পাচ্ছি এইভাবে একের পর এক ঘটনা, সেগুলোর কোনো বিচার না হওয়ায় কিন্তু আজকে আরজি করে এতটা মর্মান্তিক ঘটনা ঘটতে পারছে, তারই কন্টিনিউয়েশনে এটা আমরা মনে করছি। ফলে আমরা মনে করি এই ঘটনাকে আর বাড়তে দেব না। এখানেই বিচার বিভাগীয় তদন্ত করে দোষীর শনাক্ত করে সে যত বড় মাথাই হন না কেন তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং প্রত্যেকটা কলেজে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন চলবে।
সাধারণ রোগী তো নিরাপদ নেই এখানে। ডাক্তার যখন নিরাপদ নেই, সে হসপিটালে কাজ করছে, সবাই তার কলিগ, তাদের মাঝখানে যখন সে নিরাপদ নয়, তো সাধারণ পাবলিক আর কিভাবে নিরাপদ থাকবে?
আচ্ছা, আপনার কি মনে হয় এই ডাক্তাররা যে আন্দোলনটা করছে এটা কি ঠিক?
একদম পারফেক্ট।
একদম ঠিক।
আপনারা চালিয়ে যান, আশা করি পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষ আপনাদের সাপোর্ট করবে। আমি মনে করি অবশ্যই আছে।
সাধারণ মানুষকে আপনারা কি আমাদের সাথে আছেন?
Bureau report, channel 24x7।